সংবিধান নিয়ে মূলত অনেকগুলো প্রশ্ন এসেছে যে সংবিধান কি আমরা আসলে সংস্কার করব নাকি হচ্ছে সংবিধানকে আমরা পুনরায় এটাকে প্রণয়ন করা হবে সবাইকে সাথে নিয়ে। যে বিষয় নিয়ে বাংলাদেশে এক ধরনের শঙ্কা বা সংশয় তৈরি হয়েছে সেটা হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আসলে রূপরেখা কি, ওনারা কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে চাচ্ছেন এবং রাষ্ট্রের সংস্কার এবং নির্বাচন নির্বাচনী রূপরেখা নিয়ে অনেকের মনেই সংশয় আছে বা আশঙ্কা আছে। উনি মূলত রাজনৈতিক দলগুলোকে দলগুলোর কাছ থেকে শুনতে চেয়েছেন ওরা আসলে কি ধরনের সংস্কার চায়, কি ধরনের ট্রানজিশন অফ পাওয়ার চায়, কিভাবে চায় এবং কিভাবে তারা নির্বাচনী রূপান্তর দেখতে চাচ্ছেন। এসব বিষয় নিয়ে মূলত মাননীয় প্রধান উপদেষ্টা ওনাদের সাথে কথা বলেছেন এবং ওনারা মূলত ওনাদের জায়গা থেকে অনেকগুলো সংস্কার প্রস্তাবনা নিয়ে উপস্থিত হয়েছিলেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ওনাদের বক্তব্য শুনেছেন এবং ওনাদের কাছ থেকে একটা আশাবাদ উনি শুনতে পেয়েছেন এবং ওনারা মাননীয় উপদেষ্টাও আশাবাদ ব্যক্ত করেছেন যে সবার সাথে মিলে সবগুলো রাজনৈতিক সংগঠন এবং রাজনৈতিক প্ল্যাটফর্মকে সাথে নিয়ে উনি বাংলাদেশ বাংলাদেশের আর আগামীর যে রাষ্ট্র সংস্কার এবং এর রূপরেখা উনি খুব শীঘ্রই উপস্থাপন করবেন। তো এর আগে এই যে মতবিনিময় সভাগুলো, এর ভিতরে অনেকগুলো প্রশ্ন উঠে উঠে আসতেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো কীরকম হইতে পারে, তারপরে এখানে বিচারের প্রক্রিয়া কীরকম হতে পারে এবং এখানে সংবিধান নিয়ে মূলত অনেকগুলো প্রশ্ন এসেছে যে সংবিধান কি আমরা আসলে সংস্কার করব নাকি হচ্ছে সংবিধানকে আমরা পুনরায় এটাকে প্রণয়ন করা হবে সবাইকে সাথে নিয়ে। ফলত এই প্রশ্নগুলো বারবার আলোচিত হয়েছে এবং বিদ্যমান যে রাজনৈতিক সংকট আছে, প্রাতিষ্ঠানিক সংকট আছে এবং এবং আরও অন্যান্য সংকট আছে রাষ্ট্রের, সেসব সংকট নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের বিভিন্ন উদ্যোগ নিয়ে ওনাদেরকে আশ্বস্ত করেছেন যে খুব দ্রুতই বিভিন্ন সমস্যার সমাধানে উনি সচেষ্ট আছেন এবং উনি খুব দ্রুতই এগুলো সামলে নেবেন। তো এর বাইরেই আরও গুরুত্বপূর্ণ যদি আপনাদের যদি আরও প্রশ্ন থাকে আমরা আপনাদের উত্তর করব, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা যা করতে চাচ্ছেন তা হচ্ছে যে সবার মতামতের ভিত্তিতে একটা গ্রেট ন্যাশনাল কনসেনসাস তৈরি করা, যার মাধ্যমে উনি যা উনি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে ওনার প্রতিনিধিত্ব আকারে উনি সরকার গঠন করেছেন সেটা কনসলিডেটেড হবে এবং দীর্ঘমেয়াদী বাংলাদেশ রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদী একটি পরিবর্তনের জন্য দীর্ঘমেয়াদী একটি সংস্কারের জন্য উনি উদ্যোগ নিতে পারবেন। ফলত উনি আসলে এই প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় প্রক্রিয়াটা মূলত ওনার এই ভিশনেরই অংশ, যাতে একটা বৃহত্তর জাতীয় ঐক্যমত্য তৈরি হয়। তো আপনাদেরকে ধন্যবাদ।
তো মত বিনিময় সভা ছিল, উনি ওনাদের কাছ থেকে জানতে চেয়েছেন। জিনিসটা এমন না যে উনি বলছেন যে হ্যাঁ একটা রোড রেখ, উনি বলেছেন যেটা মাহফুজ আলম বললেন যে একটা রূপরেখা তো সামনে উনি দিবেন, তো তার আগে সবার সাথে উনি মত বিনিময় করছেন, তাদের কথাগুলো ভালো মতো শুনছেন। এরপরে আপনার জানা সামনে আরো আরো তো কথা হবে, এটা তো it's not the প্রথমেই তো এটা শেষ হচ্ছে না। তো এই কথার আলোকে আপনি যেটা বলছেন সেটার উত্তর আমি বলবো যে উনি আরো কথা, এর আগে যেহেতু কথা হয়েছে, যেমন বিএনপির সাথে কথা হয়েছে, ওইটারই কন্টিনিউশনে এই পার্টিগুলোর সাথে কথা হলো। উনি ওদের কাছ থেকে সংস্কারের কথাগুলো জানতে চাচ্ছেন, কেননা রাষ্ট্র যে যে ছাত্র জনতার অভ্যুত্থানে যেই এই গভর্নমেন্ট আসলো, তাদের কাছে ছাত্রদের মূল চাওয়া কি? তারা রাষ্ট্রকে মেরামত করতে চাচ্ছে। এই মেরামতটা আসলে কিভাবে হবে? আপনি কি এই কনস্টিটিউশন দিয়ে করবেন, নাকি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করবেন, নাকি কনস্টিটিউশন নতুন করে রিরাইট করবেন? এই প্রশ্নগুলো তো পলিটিক্যাল পার্টিগুলো জানাবে। তো উনি এই কথাগুলো জানতে চেয়েছেন ওনাদের কাছ থেকে, এবং অনেকে বলেছেন যে আমরা নতুন করে আপনাদেরকে জানাবো। যেমন ধরেন জাতীয় পার্টি যেটা বলেছে যে ওনারা জাতীয় পার্টির প্রথমে কিছু তো ওনারা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের কথা বলেছেন, আবার অ্যাট the same time একজন ওনাদের এক পার্টি লিডার বলছেন যে এই ফ্রেমওয়ার্কটা রেখেই কনস্টিটিউশনকে নতুন করে
লিখে দিন।
লেখা যায়। এই কথাগুলো তো মানে আরো কংক্রিট প্রপোজাল ওনাদের কাছ থেকে চাচ্ছেন।
গণফোরামটা বলে দেন, গণফোরামও একই রকম
গণফোরামের ক্ষেত্রেও একই জিনিস, ওনারা এটা কংক্রিট প্রস্তাবটা জানাবেন, কারণ ওনারা দেখা যাচ্ছে যে ওনাদের মধ্যে দুই একজন ডিফার করছেন অনেকগুলো বিষয়ে।
ওনাদের মধ্যে।
তো বিষয়গুলো যেটা হচ্ছে যে এই গভর্নমেন্টের মাত্র তিন সপ্তাহ হলো, এই তিন সপ্তাহে প্রত্যেকটা পার্টির সাথে উনি মোরলেস বসছেন, সবার কাছ থেকে আসলে জানতে চাচ্ছেন যে আপনারা কি চাচ্ছেন।